আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন গাইস, একখান গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি এটা নিয়ে এসেছি বিক্রি করার জন্য। এই গাড়িটা এলপি গ্যাসের গাড়ি, এটা ফুল কমপ্লিট গাড়ি। এটা দেখেন, এটা একদম নিউ কন্ডিশন গাড়ি, হেভি চকচকে গাড়ি। দেখেন এটা, এটা বিক্রয় হবে। এটা 9 সিটের গাড়ি। এটা পুরোটা দেখেন এই গাড়িটা। এটা ড্রাইভার সহকারে 3 সিট। এটা পানির রেগুলেটর, ইঞ্জিন ঠান্ডা করা, এটা ব্যাক গিয়ার, এটা ব্রেক পেডেল, এটা সেলফ স্টার্ট, এটা মিটার শেড ব্যালেন্স। ভিতর শোটা দেখেন, এটা অনেকগুলা লুকিং গ্লাস আছে। সামনে দেখেন, সামনের শোটা দেখেন, এটা সামনের শো, এটা সামনের চাকা, সকেট ডাম্পার। দেখেন এটা একদম ঝকঝকে গাড়ি। এটা হেভি কোয়ালিটির, হেভি মজবুত সকেট ডাম্পার চাকা। এটা ইঞ্জিন হচ্ছে 200 সিসির ইঞ্জিন, 5 গিয়ারের গাড়ি। এটা গিয়ার প্যাটেল, 5 গিয়ার সামনে। এটা হেডলাইট, সার্চলাইট সব কিছুই আছে। দেখেন এটা ইঞ্জিনটা একদম নিউ ইঞ্জিন। এটা গ্যাস কিট সম্পূর্ণটা দেখেন। এটা 1 লিটার গ্যাসে আপনার 25 থেকে 27 কিলো যায়। এই গাড়িটা দেখেন, মাঝখানে গ্রিল আছে, পিছনে 3 সিট, একদম অনেক জায়গা এটা। এটা গ্যাস সিলিন্ডার, এটা এলপি সিলিন্ডার। দেখেন এটা, এটা মাঝখানের সিট। এগুলো টায়ারগুলো দেখেন একদম নিউ, ঝকঝকা টায়ার, একদম নতুন টায়ার। এটা কোম্পানির মনোগ্রাম স্টিকার, পেছনের ব্যাকলাইট, সিগন্যাল লাইট, এটা স্পেয়ার চাকা। গাড়িটার তলাটা দেখেন একদম সব কিছু A to Z দেখাচ্ছি। এটা পাতি set, socket dumper, spring dumper সব কিছুই আছে। দেখেন এটা হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট, এটা ডিফারেন্সিয়াল ব্যাক গিয়ার, সব কিছুই দেখেন। এটা এই পাশের চাকা দেখেন একদম নিউ চাকা, সব কটা চাকা একদম নিউ। তো এই গাড়িটা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা গাড়ি নেওয়ার ইচ্ছা তারা আজই যোগাযোগ করুন। এই ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি, মিশুক গাড়ি, এইচ পাওয়ার গাড়ি, গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।